কামরাঙ্গা মৌসুমি ফল হলেও কোনো কোনো গাছে সারা বছর বা একাধিকবারও ফলে এই কামরাঙ্গা। এর রয়েছে বিশেষ কিছু রোগ প্রতিরোধকারী ক্ষমতা। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় আছে 50 কিলো ক্যালোরি খাদ্য শক্তি, 0.5 গ্রাম প্রোটিন, 0.1 গ্রাম ফ্যাট, 5.1 গ্রাম কার্বোহাইড্রেট। এছাড়াও কামরাঙ্গায় পাওয়া যায় কিছু ভিটামিন ও খনিজ উপাদান। প্রতি 100 গ্রাম কামরাঙ্গায় 6.1 মিলিগ্রাম ভিটামিন সি, 0.4 গ্রাম খনিজ, 1.20 মিলিগ্রাম আয়রন এবং 11 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। মানবদেহে কামরাঙ্গা ঔষধের মতো কাজ করে। আসুন এই কামরাঙ্গা সম্পর্কে কিছু উপকারী দিক জেনে নিই। কামরাঙ্গা আঁশযুক্ত ফল হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। যাদের হজমজনিত সমস্যা আছে তাদের জন্য এটি বেশ উপকারী ফল। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও এতে কিছু পরিমাণে পটাশিয়াম ও সোডিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কামরাঙ্গায় আছে জীবাণুনাশক ক্ষমতা, যা ত্বকের নানা রকমের জটিলতা যেমন ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি সমাধানে সাহায্য করে ত্বক ভালো রাখে। যাদের ডায়াবেটিস রোগ আছে তারা নিয়মিত কামরাঙ্গা খেলে উপকার পাবেন। ভিটামিন সি ভালো পরিমাণে থাকায় এটি স্কার্বি রোগ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া এটি দাঁত, মাড়ি ও হাড় সুস্থ রাখে। রোগ প্রতিরোধকারী ক্ষমতা বাড়ায় এই কামরাঙ্গা। জ্বর, সর্দি, কাশি ও ঠান্ডাজনিত নানান সমস্যায় এই ফল প্রতিষেধক হিসেবে কাজ করে। এতে থাকে এলাজিক অ্যাসিড, যা খাদ্যনালীর অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে। এছাড়াও কামরাঙ্গায় রয়েছে নানা গুণ। এর পাতা, কচি ফল সবকিছুই ঔষধির কাজ করে। কামরাঙ্গার পাতা ও কচি ফলের রস রয়েছে টেনিন, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কামরাঙ্গা পুড়িয়ে ভর্তা করে খেলে ঠান্ডাজনিত সমস্যা সহজেই ভালো হয়ে যায়। এই ফলের ভর্তা রুচি ও হজম শক্তি বাড়ায়। কামরাঙ্গা একটি ঠান্ডা ও টক ফল, তাই ঘাম, কফ ও ব্যথানাশক হিসেবে কাজ করে। তবে খালি পেটে কামরাঙ্গা না খাওয়ার পরামর্শ দেয় বিশেষজ্ঞরা, কারণ এতে করে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, ফলে পেট ব্যথা বা বমি হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে এই কামরাঙ্গার আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।